হাই, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গৌতম দে ভ্রমণ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি অগ্রদ্বীপ গঙ্গা এবং গঙ্গার ফেরিঘাট ভিডিও। সুন্দর একটি ভিডিও, তোমরা ভিডিওটি দেখো, তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটি। অগ্রদ্বীপ ফেরিঘাটের বৈশিষ্ট্য হলো এখানে ছোট নৌকা আছে প্রায় ছটি মতো এবং বড় নৌকা আছে প্রায় দশটি মতো। এছাড়া একটি বার্জ আছে। এই ছোটো নৌকাগুলোতে তিরিশ জনের বেশি লোক চাপায় না এবং বড় যে নৌকাগুলো, সেই নৌকাগুলোতে আপনাদের খেয়া বলা যেগুলোকে, সেগুলো বাঁশের মাচার উপর তৈরি করা, সেগুলোতে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ জন। আর বড় একটি বার্জ আছে, বার্জে সত্তর থেকে আশি জন লোক চলে। যাই হোক, এরা মেলায় যাওয়ার জন্য খুব উপযুক্ত, এই ভালো। এবং এই জন্য এই নৌকাগুলো ভোর সকাল চারটা থেকে চালু হয়, চলে রাত্রি মেলা খেলা উপলক্ষে রাত্রি দশটা অবধি চলার নিয়ম, কিন্তু সারা রাত্রি নৌকা চলে এখানকার এবং এরকম রেস্ট্রিকশানের মধ্যে দিয়ে চলে। তাই আপনাদের ভিডিওর মধ্যে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং করে দেবেন, এবং যদি কোনো ভুল ত্রুটি হয় তো কমেন্টস করে দেবেন। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন।